কুলুকুলু গঙ্গার তীরে এক রমণীয় স্থান এই ফুলিয়া। এখানে কৃত্তিবাস রচনা করেছিলেন তার বিখ্যাত গ্রন্থ রামায়ণ পাঁচালী, যে গ্রন্থ বাল্মীকি রামায়ণের আক্ষরিক অনুবাদ গ্রন্থ নয়। এই গ্রন্থ রচনা করে গোড়া ব্রাহ্মণ সমাজের কুনজরে পড়েছিলেন তিনি। কিন্তু তিনি যে রামায়ণ পাঁচালী রচনা করেছিলেন তার মূল উদ্দেশ্য ছিল লোকশিক্ষা, জনগণের কল্যাণের জন্যই তার এই পাঁচালী রচনা। নদিয়া জেলার বাংলা ভাষা ও সাহিত্য চর্চার আদি পুরুষ কৃত্তিবাসের স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে ফুলিয়ায় তেরোশো বাইশ সালের বাইশে চৈত্র। আশুতোষ মুখোপাধ্যায় স্থাপন করেছিলেন ওই স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর। ওই স্মৃতিস্তম্ভের পাদদেশেই প্রতি বছর মাঘ মাসে শ্রী পঞ্চমী তিথির পরে রবিবারে কৃত্তিবাসের স্মরণ উৎসব হয়ে থাকে। ফুলিয়ার ওই স্মৃতিস্তম্ভে প্রবেশের মুখে জাতীয় সড়কের ধারে তৈরি হয়েছে সুউচ্চ তোরণ। এখানে রয়েছে হাই স্কুল, আশ্রম, প্রচুর পাণ্ডুলিপি। রামায়ণের সংগ্রহ নিয়ে Krittibas memorial community hall cum museum নামে লাইব্রেরি। খেলার মাঠের দক্ষিণে রয়েছে একটি বিশাল বটগাছ, গোড়াটা বাঁধানো। প্রচলিত লোকশ্রুতি বলে ওই গাছের গোড়াতে বসেই নাকি কৃত্তিবাস তার অমর গ্রন্থ রামায়ণ পাঁচালী রচনা করেছিলেন। কিন্তু ফুলিয়া শুধু কৃত্তিবাসের জন্যই বিখ্যাত নয়, ফুলিয়ার সঙ্গে জড়িয়ে আছে আরেক বিখ্যাত ভক্ত বৈষ্ণবের স্মৃতিও। তিনি হলেন বিখ্যাত বৈষ্ণব সাধক হরিদাস ঠাকুর তথা যবন হরিদাস। ইনি ছিলেন মহাপ্রভুর অতি প্রিয় সহচর। বৈষ্ণব সমাজে উচ্চকোটির ভক্ত সাধক হিসাবে তার খ্যাতি ছড়িয়ে আছে গোটা ভারতবর্ষে। এই বিখ্যাত ভক্ত সাধককে ঘিরে ছড়িয়ে আছে বহু লোকশ্রুতি, লোককথা। একটি লোককথা অনুসারে জানা যায় যে ইনি বনগাঁ মহকুমার অধীন বুড়ন গ্রামে মুসলমান কুলে জন্মগ্রহণ করেন এবং বেনাপোলের বনের মধ্যে কুঠির নির্মাণ করে নিভৃতে সাধনা করতে থাকেন। কিন্তু স্থানীয় জমিদার রামচন্দ্র খানের অত্যাচারে ওই আশ্রম ত্যাগ করে প্রথমে শান্তিপুরে ও পরে সপ্তগ্রামের কাছে চাঁদপুরে কিছুকাল কাটিয়ে শান্তিপুরের কাছে ফুলিয়া এসে সাধন ভজন শুরু করেন গুহার মধ্যে বসে। এখানে থাকার সময়ে কাজীর কোপে পড়েন তিনি। অন্য একটি মতে জানা যায় তিনি মুসলিম কুলে নয়, হিন্দু কুলেই জন্মগ্রহণ করেন, কিন্তু মুসলিম কিন্তু মুসলমান গৃহে প্রতিপালিত হন। বেনাপোল অঞ্চল থেকে বিতাড়িত হয়ে তিনি বর্ধমানে যান এবং কুলিন গ্রামে সিদ্ধি লাভ করেন। সেখান থেকেই শান্তিপুরে এসে অদ্বৈতাচার্যের সঙ্গে মিলিত হন এবং বৈষ্ণব রূপে স্বীকৃতি পান। তিনি ছিলেন হরিনাম যজ্ঞের প্রধানতম সত্ত্বিক এবং আদর্শ ভক্ত। শ্রীচৈতন্যের গৃহত্যাগের পরে নানা স্থানে পর্যটন করে চৈতন্যদেব নীলাচলে স্থিত হলে সেখানে গিয়ে তিনি তার সঙ্গে মিলিত হন। নীলাচলেই তার দেহান্ত হয়। হরিনাম যুক্ত ছিল বলেই তার যবন হরিদাস নামে খ্যাত হন।
কিন্তু এখানে ফুলিয়ার লোকের মুখে মুখে যবন হরিদাসকে ঘিরে যে কাহিনীটি ঘোরে, সেই কাহিনীটি হলো হরিদাস ইসলামের পরিবর্তে বৈষ্ণব ধর্ম গ্রহণ করায় শান্তিপুর নিবাসী কাজী মুলুকের বিচারে প্রাণদণ্ডে দণ্ডিত হন এবং বেত্রাঘাতে জর্জরিত করা হয় তাকে। শেষে মৃত মনে করে কাজীর লোকেরা তাকে ফেলে দেয় গঙ্গার জলে। গঙ্গায় ভাসতে ভাসতে মৃত হরিদাস এসে ভেড়েন ফুলিয়ার তীরে। ঈশ্বরের কৃপায় লাভ করেন পুনর্জীবন। তারপরে ফুলিয়ার গঙ্গার তীরেই গুহা নির্মাণ করে ভজন সাধন চালিয়ে যেতে থাকেন দীর্ঘকাল ধরে। বর্তমানে কূপের আকারে যে কৃত্রিম গুহাটি ফুলিয়ার লাইব্রেরির গাছের পাশে রয়েছে, সেটি পরবর্তীকালে নির্মিত হয়। ওই গুহার পাশেই রয়েছে কৃত্তিবাসের বাস্তুভিটা। বর্তমানে ওই আশ্রমের কাছ থেকে গঙ্গা দূরে সরে গেলেও গঙ্গার প্রাচীন খাতটি কিন্তু এখনও রয়েছে। ওইখানে পাওয়া গেছে প্রাচীন দিনের মৃৎপাত্র এবং একটি ছোট্ট নৌকামানো। গঙ্গা তীরবর্তী ফুলিয়া সত্যি এক মনোরম স্থান। একবার এখানে গেলে বারবার মন টানবে। গঙ্গার তীরে বসে কেটে যাবে স্বপ্নীল সময়, মন চলে যাবে দূর থেকে দূরে কৃত্তিবাস যবন হরিদাসের যুগে। ভাবতে অবাক লাগে কি কঠিন বাধা বিঘ্নের মধ্যে পেরিয়েই না কৃত্তিবাসকে রামচরণ পাঁচালী রচনা করতে হয়েছিল। যে যুগে সংস্কৃত ছিল দেবভাষা, সেই যুগে সংস্কৃত ছেড়ে বাংলায় রামায়ণ পাঁচালী রচনা করাটা ছিল সত্যি এক দুঃসাহসের কাজ। সেই হিসাবে কৃত্তিবাস সত্যি অসাধ্য সাধন করেছিলেন এই ফুলিয়ার বুকে। তিনি তাই যথার্থই বাংলার আদি কবি। কৃত্তিবাসের মতোই যশস্বী যবন হরিদাসও পদধূলিতে ধন্য হয়েছে এই ফুলিয়া। সেই যুগে গোড়া মুসলিম ধর্ম ত্যাগ করে বৈষ্ণব ধর্ম গ্রহণ করাটা সত্যি কম দুঃসাহসিক ও বৈপ্লবিক কাজ ছিল না। ফুলিয়া ধন্য এই দুই যশস্বী মহাপুরুষের সাধনার স্থান হিসাবে। ফুলিয়ার বটের ছায় বসে হৃদয়ে নামবে আপার শান্তি, মনের মধ্যে উকি দিয়ে চলে যাবে অতীত দিনের ছবি। মনের চোখে দেখতে পাবেন হয়তোবা কৃত্তিবাস আপন মনে লিখে চলেছেন, হয়তোবা বাতাসে ভেসে আসবে নাম গান, শুনতে পাবেন হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, কিংবা শুনতে পাবেন কে যেন সুর করে গাইছে। স্থানের প্রধান সে ফুলিয়া নিবাস, রামায়ণ গান দিজ মনে অভিলাষ।